আসসালামু আলাইকুম লিখন ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো আছি। আমাকে 2টা সেকেন্ড সময় দেওয়া যাবে? একটা ঝিলিক দেখাবো আপনাকে।
অবশ্যই যাবে।
আপনি ক্যামেরাটা জাস্ট এখানে রাখেন, দেখেন আমি কি দেখাই এখন আপনাকে, একটু দেখেন।
ঠিক আছে, দেখান, এখানেই রাখবো। কি দেখাবেন? আচ্ছা দেখছি।
মানে আপনার বাসাটা কত সুন্দর হয়ে যায়, খেয়াল করছেন?
হ্যাঁ, ওয়াও, ও my goodness,
খেয়াল করছেন না? আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান,
আরো
ওই যে কর্নার একটু তাকাবেন, হ্যাঁ
কর্নারে তাকাবো।
দেখেন, মানে দোকান রে কি করছি জানেন?
অসাধারণ, অসাধারণ। হুম,
দোকানটা রে করছি হচ্ছে থাইল্যান্ডের মতো।
হ্যাঁ সেটাই।
মানে আপনার বাসা, সবারই একটা চিন্তা ভাবনা থাকে যে সুইট হোম, মানে আমার বাসাটা আমি কিভাবে সাজাবো।
Yes, sweet home.
এখন আমাদের কথা হচ্ছে বাসা আপনার, রুম আপনার, সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
Yes, হ্যাঁ, ইয়েস,
এখন আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক পেজে অনেক ইয়েতে আপনারা দেখছেন, তারপরে অনেকে কনফিউশন যে আমি এই প্রোডাক্টটা যে এখান থেকে অর্ডার করব, এটা দেখতে আমার কাছে খুব ইউনিক লাগতেছে, ভালো লাগতেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আপনি ছবি দেখতেছেন, তারপর হচ্ছে কিছু জায়গায় ভিডিও দেখতেছেন, বোস্টিং এর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, কাট করে ফেক ভিডিও।
এখন আপনি কনফিউজ কোনটা? হ্যাঁ, ফেক ভিডিও আসতেছে। এখন আপনি কনফিউজ যে আমি এই প্রোডাক্টটা যে দেখছি সেম টু সেম আমি এইটা পাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই প্রোডাক্টটা আমি অর্ডার করলাম বাসায়, ক্যাশ অন ডেলিভারিতেও আনলাম।
হুম হুম,
এখন বাসায় আনার পরে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে না, আমি কোন মাইন্ডে কোন ইয়েতে এই প্রোডাক্টটা আমি তাকে রিটার্ন করতে পারবো কিনা, সেই কনফিউজটা কাজ করতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে, যেহেতু হোম অ্যাপ্লায়েন্স বিডিতে আমি লিখন আহমেদ এই প্রথম এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি, প্রথমে ভিডিওর প্রথমে আমি আপনাকে আমাদের ঠিকানাটা একটু দেখাই দিতেছি।
হুম হুম, হ্যাঁ। তো ভাই আমরা ঠিকানাটা লাইট আলোতে দেখতে চাই, আমরা একটু ক্লিয়ার ওয়েতে দেখতে চাই সৌন্দর্য।
আচ্ছা, একটু লাইটটা জ্বালাই দিও ভাইয়া। হ্যাঁ, একটু ক্লিয়ার হয়েছে, জাস্ট আপনাকে একটু ম্যাজিকটা দেখানোর জন্য দিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিকটা দেখানোর জন্য ভাইয়া জাস্ট লাইটটা।
এই দেখেন, আমাদের ঠিকানা হচ্ছে home appliance BD, shop number 81।
ইয়েস,
আমাকে কম বেশি সবাই চিনেন।
হুম, হ্যাঁ, খুব ফেমাস একটা পার্সন, ভাইরাল মানুষ।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে Thank you অনেক।
<laughs>
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে আমাদের শোরুমটা।
হুম
এখন আমাদের এই শোরুমে এই প্রথম আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি।
হুম, আমার খুব প্রিয় এবং আশা করি, এখন বলতে পারছি না, বাট আমার বিশ্বাস আমার দর্শকদের যে প্রিয় সেটা আপনি বুঝতে পারবেন।
এখন হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কি একটা হচ্ছে ঘর সাজানোর একটা রুচি আলাদা, আর একটা হচ্ছে ঘরকে ডেকোরেশন করার রুচি হচ্ছে একটা আলাদা।
হুম, আলাদা। হ্যাঁ, শুধু টাকা খরচ করলেই যেমন ঘর সাজানো যায় না, তেমনি আবার মনে করেন রুচি না থাকলে আপনি ঘর, হ্যাঁ, আসবে না, আপনার ওই ফিলিংসটা পাবেন না।
ডেকোরেশনটা হচ্ছে আপনি হয় না, হবে না, অনুভূতি আসবে না তো আপনার। এখন আপনার একটা জিনিসের প্রতি রুচি জাগতে হবে তো, যে না আমি এই জিনিসটা যে দেখছি দামই কয় টাকা, ধরেন 1200-1300 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি সাধারণ একটা এলইডি লাইট কিনতে গেলে টাকা লাগে 1600 থেকে 1700 টাকা।
হ্যাঁ
একটা ঝাড়বাতি কিনতে যাচ্ছেন পছন্দের মতো, আপনার কাছে অনেক টাকা,
হ্যাঁ, লাখ লাখ টাকাও লেগে যায় অনেক সময় ঝাড়বাতি।
আপনার কাছে অনেক টাকা, আপনার অ্যাবিলিটি আছে, আপনি 1 লাখ টাকা দিয়ে আপনি ঝাড়বাতি কিনতে পারেন।
হ্যাঁ, হুম হুম,
এখন আপনার কাছে এই জিনিসটা পছন্দ হয়েছে, এখন এটা যে 1 লাখ টাকা তা না, আপনার পড়ার টেবিলে বা আপনি রাত্রে আপনি উপন্যাসের বই পড়েন বা আপনার বারান্দার মধ্যে আপনি গান শুনলেন,
হ্যাঁ, না, হ্যাঁ, বা আমি হয়তো একটু শুয়ে শুয়ে গানই শুনি, ওই সময় কিন্তু ওই বড় লাইট ভালো লাগে না, আধো আলো আধো ছায়া, ওই ব্যাপারটা ভালো লাগে।
ভালো লাগে না। হ্যাঁ, যেমন এইটা যারা 90 দশকের লোক ছিল, যেমন আমার কিন্তু 90 দশকের মধ্যে আমার জন্ম, আমরা ওই ফিলটা আমরা নিতে পারি যে না আমাদের কাছে ভালো লাগে।
<laughs> হ্যাঁ, আমরা আমরা ওই ওই সময়কার বাচ্চা কাচ্চা। হ্যাঁ।
এখন একটা হিন্দি সিরিয়াল গান শুনলে ভালো লাগে না আমাদের কাছে, মাথা যন্ত্রণার মধ্যে।
হুম। না, মনে হয় মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে একবার।
এখন আপনি গ্রাম বাংলার একটা গান ছেড়ে দেন, আমার কাছে ভালো লাগবে, লালন গীতি আমার কাছে ভালো লাগে সাপোজ।
ভাল লাগবে। হ্যাঁ।
এখন এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন যে ভাই লাইভ একদম দেখে নিব আমি, আপনাদের কোনো অনলাইন শোরুম না, মানে একবার ডিরেক্ট মার্কেটে শোরুম আপনাদের।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, একদম বাস্তবেই শোরুমটা আসলে আছে।
আপনি এসে টাচ করে হাত দিয়ে ধরে কোয়ালিটি বুঝে কোয়ালিটি মেনটেন করে যদি আপনি কিনতে চান, অবশ্যই লিখন আমাদের কাছে আসতে হবে এবং হোম অ্যাপ্লায়েন্স বিডিতে আপনার আসতে হবে।
হুম হুম। ইয়েস।
এখন আমার কথা হচ্ছে, কথা বললে সারাদিন কথা বলতে পারবো আপনার সাথে, যদি শর্টকাটে একটা প্রোডাক্ট নিয়ে টপিক আমি বুঝাই দিতে পারি, আপনার ভিউয়ার্স অডিয়েন্সরা কিন্তু একটা জিনিসই চিন্তা ভাবনা করে, প্রোডাক্টটা দেখেছি ভাল লাগছে, সাইজ কতটুক, প্রাইস কতটুক, নিতে পারবো কিভাবে, ডেলিভারি প্রসেসটা কি, এতটুকুই তো।
হ্যাঁ, হ্যাঁ, শেষ হবে না, সেটাই এনাফ, এনাফ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি কথা না বাড়ে আপনাকে একটা একটা করে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
যেমন এটা হচ্ছে হ্যাঙ্গিং ল্যাম্প, মানে এটা দেওয়ালে আপনি
প্রথমেই হ্যাঁ, এটা এটা আমার কাছে মনে হয় কি, আপনার যদি একটু সুন্দর একটা বারান্দা থাকে, একটু মোটামুটি চওড়া লাগালে বেস্ট।
হুম হুম আপনার বারান্দা আছে বা আপনি একটা অ্যাপার্টমেন্ট বা আপনি একটা অ্যাপার্টমেন্টের ভিতরে আপনার হচ্ছে ফ্ল্যাট কিনা, আপনি ফ্ল্যাটের বাহিরে এটা জাস্ট একটু ঝুলায় দেন, ছোট নিচে একটা লেখা লিখে দেন সুইট হোম, মানে এটা আপনার ঘর আপনি নিজে সাজাচ্ছেন।
এন্ট্রেন্স মেইন গেটের সামনে। হ্যাঁ, বাহিরে মেইন গেটের পাশে। হ্যাঁ, জোস। হ্যাঁ হ্যাঁ।
দাম কয় টাকা? মাত্র মাত্র 1350 টাকা।
কয় টাকা এই সুন্দর এটা মাত্র?
বিশ্বাস হয় আপনার? 1350। তা আবার কি দিতেছি দেখেন, 5 ফিট তার আমি দিয়ে দিতেছি, একটা হোল্ডারও দিয়ে দিচ্ছি, আলাদা কিনতে হবে না, কিনতে হবে না, শুধু বাল্বটা আমি দিব না।
দেখেন, মানে এক্সট্রা করে কোনো ইয়া লাগছে না।
কেন?
5 ফিট তার, মানে অনেক লম্বা তার।
5 ফিট তার অনেক লম্বা, আপনি চাইলে এটার 20 ফিটও করতে পারবেন।
আচ্ছা।
5 ফিট তার, একটা 2 পিনের প্লাগ, একটা হচ্ছে আপনার হোল্ডারটা, যেটা লাইট হোল্ডার আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু লাইটটা ওইটা আপনি নিয়ে নেবেন কেন?
হ্যাঁ হ্যাঁ। আর ওয়ার্ম লাইটটা আপনারা নিয়ে নেবেন, কারণ পরিবহনে ভেঙে যায়।
দেখা যায় আপনি ঢাকার বাইরে অর্ডার করেছেন, আমি ওই লাইটটা সহ যদি পাঠাতে চাই, ঝাঁকি ঝুঁকিতে এটার সমস্যা না হলে ভিতরে লাইটটা ভেঙে যাবে।
হুম হুম
একটা লাইটের দাম সর্বোচ্চ গেলে 50 টাকা, আপনি দামি আরেকটু লাইট লাগান 100 টাকা দামে, বড় লাইট লাগান, আরো আলোকিত হবে একদম।
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম মরিচ বাতির টাইপের যে লাইটটা।
হ্যাঁ, এটা 1350 টাকা।
হ্যাঁ। ওকে।
আরেকটা হচ্ছে পার্টি শেপ, এটা হচ্ছে 2 in 1, মানে ভিতর থেকে 2 layer দুইটা করা আছে, এটাও হ্যাঙ্গিং শেপের, এটার দামও কিন্তু 1350 টাকায় রাখতেছি।
হুম। Two layer, two layer. হ্যাঁ। আচ্ছা, সেম প্রাইসে রাখা হচ্ছে কি?
সবচেয়ে মজার বিষয় কি জানেন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব জায়গায় ডেলিভারি চার্জ অনেক প্রোডাক্টে অ্যাড হয়, আমি কিন্তু এগুলাতে প্রোডাক্টে ডেলিভারি চার্জ অ্যাড রাখতেছি না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছি।
হ্যাঁ, এই ছোট ছোট প্রোডাক্টে আপনি ডেলিভারি।
আমার লাভ হবে এক একটা প্রোডাক্টে, আমি ভেঙে বলে দিই, যেহেতু ব্যবসা হচ্ছে হালাল জায়গা, হালাল কথা না বলে বিজনেস করা যায় না।
চমৎকার চমৎকার। হুম হুম। হ্যাঁ,
এক একটা প্রোডাক্টে সর্বোচ্চ গেলে আমার 250 থেকে 280 টাকা লাভ হবে, তারপর আমি ডেলিভারি চার্জটা ফ্রি করতেছি। কেন?
কারণ আপনি চাচ্ছেন ফার্স্ট অফ অল মানুষ আপনার প্রোডাক্ট কিনুক, কোয়ালিটি কোয়ালিটি চেক করুক, আফটার that আপনি অন্য জিনিসে প্রফিট করতেই পারবেন।
আমি চিনাই আগে, কোয়ালিটিটা চেক করে আমি কাস্টমারকে চিনাই, হ্যাঁ করতেই পারি।
হুম
এখন এই ব্যাম্বো সেটের হ্যান্ডিক্রাফটসের প্রোডাক্ট অনেক জায়গায় পাবেন, কিন্তু উপরে যে একটা বার্নিশ, একটা যে মসৃণতা ভাব পাবেন না, কেটে যায়, বাঁশের অরিজিনাল কালারটা থেকে যায়।
হুম। হ্যাঁ, অনেক জায়গায় ধার থাকে, হাত কেটে যায়, এত সুন্দর বার্নিশ প্লেন থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু বার্নিশ করা হয়, পেস্ট করা হয়, যাতে এটা কখনো ঘুনে বা তেলা পোকা না কাটতে পারে।
হুম। না কাটে, এবং হাত লাগলে যেন হাতেও সমস্যা না হয়।
তারপরে এই যে নষ্ট না হয়। এখন ওইখানে দেখালাম দুটো ঝুলন্ত ল্যাম্প, এখন দেখাবো হচ্ছে table lamp.
হুম। Table lamp একটা হচ্ছে হ্যারিকেনের ইয়াটার মতো অনেকটা।
Table lamp একটা আমি জ্বালায় রাখছি, এই যে এটা, হ্যাঁ, একটা হচ্ছে কলস স্টাইল হ্যারকেন শেপের, আর একটা হচ্ছে ওভাল শেপ, ডিম শেপের।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে এটা আমি জ্বালায় রাখলাম।
এটার প্রাইস দিতেছি কত জানেন?
কত?
এটার প্রাইস দিতেছি মাত্র 1150 টাকা।
কি বলছেন লিখন ভাই, এত সুন্দর।
এই দেখেন অনেক হেভি কিন্তু, ভিতরে কিন্তু 2 লেয়ার।
হ্যাঁ আমি দেখেছি, ইয়েস, টু লেয়ার ঘন।
আর এই যে বডিটা,
এই বডি ফ্রেমটা জাস্ট দেখেন না কি জোস।
এটা কিন্তু ডাইরেক্ট কাট, কোনো প্লাস্টিক না যে আপনি স্প্রে করে দিয়েছেন।
হ্যাঁ, তাও আবার স্প্রে যে কালার হিট করা, মানে ওই ফায়ার, সরি আমি বলছি আগুনে পুড়িয়ে যে কালারটা আনা হয় ওইটা করা হয়েছে।
না, হ্যাঁ ওইটা করা হয়েছে। এবং এই যে পুরাটা দেখতেছেন না ইয়াটা ম্যাটেরিয়ালসটা, এটাও কিন্তু আগুনে পোড়া হিট করা, যাতে ও বার্নিশটা এবং স্প্রেটা নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারে।
এখন এটাই স্প্রে না, এইটাতে করা হয় যাতে আপনার ওই যে ঘুনে প্লাস হচ্ছে দীর্ঘায়িত্বটা যাতে বেশি হয়, আপনার
হ্যাঁ, ঘুনে না ধরে, ধুলো ময়লাটা যেন আটকে না যায়, এই জন্য।
আটকে না যায়।
হ্যাঁ, 1150।
এটার দাম দিতেছি 1150, এটার দাম দিতেছি 1350। আমার কাছে একটা লাইট শর্ট, হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি না বললেন যে স্টুডেন্টরা বাবা মার কাছে টাকা না চেয়েও নিজেদের হাত খরচের টাকায় যেন টেবিল ল্যাম্প কিনতে পারে, আপনি সেরকমও রাখছেন?
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি, তা আপনি নিজে শখ খেয়ে যাবেন।
দেখান, সব খেয়ে যাবো মাত্র।
মাত্র 450 টাকা টেবিল ল্যাম্প।
কি বল?
আমার কাছে এরকম এরকম ইউনিক জিনিস পাবেন, মানে এইটা আপনি সচরাচর কারো কাছে পাবেন না।
<laughs> আচ্ছা, 450 টাকায় টেবিল ল্যাম্প, অসাধারণ।
যেমন এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, মাত্র 450। এই দেখেন লাইট জ্বলছে।
এইটা তো একটু নেভানো অবস্থায় দেখাইতে পারলে ভালো হইতো, বাট হ্যাঁ, বাট
এইটা যদি নিভাইতাম আপনার কাছে আরো ভালো লাগতো। এটা কাদের জন্য আনছি বলেন তো? যাদের ঘরে বাচ্চা আছে, নিউবর্ন বেবি আছে, অন্ধকার দেখলে ভয় পায়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ডিম লাইট বেড সাইডে রাখলেন বা ইয়াতে রাখলেন না।
এখনো অনেক মুরব্বী বুড়া মানুষ আছে ভাই ভয় পায়। ডিম লাইটটা আপনি আপনার টেবিলের উপরে রেখে জ্বালায় রাখেন, এই আলোতে ক্ষতিও হবে না এবং কি আপনি মশার কামড় থেকে বাঁচতে পারবেন।
হ্যাঁ,
কেন? মশাগুলো সব এখানে ঢুকবে, ও সারা রাত আপনাকে যন্ত্রণা করবে না, যন্ত্রণা করবে হচ্ছে ল্যাম্পকে।
ও আচ্ছা, ও লাইটকে যায় যন্ত্রণা করবে।
হ্যাঁ, মাত্র 450 টাকা। তা আবার কি এটার মধ্যে ডেলিভারি ফ্রি, ডিজাইনও আছে এটার মধ্যে তিনটা ডিজাইন, আমি তিনটা ডিজাইন আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ডিজাইন আছে দুই তিনটা, এটাও ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে, এই একটা।
দেখেন এই একটা ডিজাইন পাচ্ছেন, এই একটা ডিজাইন পাচ্ছেন, এই যে এটা আমার কাছে গাছের অনেক কালেকশন আছে, ওইটাও দেখাবো ভিডিওতে।
হ্যাঁ, ও বাবা, উপরে আবার গাছ দিয়েও সাজায় রাখা যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
এই একটা তিনটা ডিজাইন, যেটাই নেবেন 450 করে।
তিনটা 450।
এখন ভিডিওটা বেশি বড় করবো না, শর্টে যাব।
হ্যাঁ, না, হ্যাঁ,
উপরে হ্যাঙ্গিং যে লাইটগুলো আছে এগুলো প্রাইস বলে দিব।
আচ্ছা, হ্যাঙ্গিং এইটা টু লেয়ার।
যেমন এই যে এইটা আছে টু লেয়ার, এটাও টু লেয়ার। আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব।
হুম হুম, এটার দাম পড়ছে অনলি
এটার দাম দিতেছি অনলি ফর 1350।
মাত্র 1350।
তারপর এই একটা আছে,
এটা আমি নিজে ইউজার, তবে আমারটা এই ডিজাইন কিন্তু টেবিল ল্যাম্প।
আচ্ছা আচ্ছা, টেবিল ল্যাম্প আপনারটা নিচে বসানো, আর এটা হচ্ছে ঝুলন্ত।
হ্যাঁ, এই ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, নিজে ঝুলন্ত।
এটা আপনি প্রাইস দিতেছি অনলি ফর হচ্ছে আপনার 1250 টাকা, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
1250।
এখন আসতেছে আমার সবচাইতে মোস্ট ফেভারেবল একটা প্রোডাক্ট,
Thank you ভাইয়া। এই মুহূর্তে বাংলাদেশের মোস্ট অফ the একটু ইয়া টাইপের, একটু আর্টিস্টিক টাইপের যে রেস্টুরেন্ট গুলো আছে, রুফটপ গুলো আছে, ওইখানে এই ধরনের ল্যাম্প গুলো বেশি ইউজ হয়।
মানে হ্যাঁ হুম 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 আপনি যে কোনো রেস্টুরেন্টে, তারপর দেখা যায় ওই যে বাগান বাড়িতে কিছু রেস্টুরেন্ট করে না, যেমন আমাদের হচ্ছে কেরানীগঞ্জ গেলে দেখতে পারবে, আমার থেকে অনেক প্রোডাক্ট নিছে তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে আপনার ঝাড়বাতি টাইপের।
হ্যাঁ,
এখন বলতে পারেন আপনি যে থেকে যার থেকে আনেন ওইখান থেকে তো সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, কিন্তু এক একজনের ব্যবসায়িক পলিসিটা এক এক রকম।
হুম হুম, আপনি যেরকম অর্ডার দিবেন, যেরকম কোয়ালিটি চাইবেন, হ্যাঁ সেটা আলাদা হবে।
আমার প্রোডাক্ট আমি শাইনিং দিতেছি, হ্যাঁ আমার প্রোডাক্ট আমি শাইনিং দিতেছি, আমার প্রোডাক্টের গ্রোথ থিকনেস যেটা ওইটাও দিতেছি একটু হেভি। হ্যাঁ, আমি থিকনেসটা বেশি দিতেছি।
আচ্ছা,
যেমন এই যে 3 লেয়ারের যে ঝাড়বাতিটা, এইটা রাখতেছি কত জানেন?
হ্যাঁ, কত?
এটা কিন্তু আবার আপনি আলাদা লাইটিং করতে পারবেন, আলাদা আপনি লাইটিং কিনে চারো সাইডে লাইট ঝুলাই দিতে পারবেন, আর ভিতরে তো লাইট হোল্ডার একটা দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ আছে।
এটার প্রাইস রাখতেছি কত জানেন?
এটার প্রাইস রাখতেছি অনলি ফর 1750 টাকা।
মাত্র 1750।
তারপর কি গুনতে হবে কিন্তু 1 2 3, উপরেও 3, টোটাল হচ্ছে 3 লেয়ারের, উপরে নিচে সেম টু সেম,
2 3। ওকে ওকে, মানে এই যেভাবে নিচের দিকে বেড়ে গেছে ওইরকম উপরের দিকে উঠে গেছে।
উপরেও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 2 লেয়ার, 2 লেয়ার।
হ্যাঁ, এখন হচ্ছে 1 লেয়ার যেটা, এই যে 2 লেয়ার, সরি এটা হচ্ছে 2 লেয়ারের 1 2।
হ্যাঁ হ্যাঁ, কত?
এটার প্রাইস কত দিয়ে জানেন? 1450 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 1250।
মাত্র 1450। আর একটা হচ্ছে এখন এটা দিয়ে মাছ মারতে পারবেন, এটা দিয়ে হাঁস মুরগি আটকে রাখতে পারবেন।
মাছ মারেন বা বাসায় দুষ্টু বাচ্চাদের সাইজ হবে না, নাহলে বলতাম যে আটকে রাখতে পারতেন।
না, হ্যাঁ, লিখন ভাই ছোটবেলায় যে সাইজের ছিল আর যেরকম দুষ্ট ছিল তাকে আটকানো যাইত।
এটার দাম রাখতেছি 1750 টাকা। হ্যাঁ, আমি আসলে ছোটবেলায়, আপু বুঝছেন কিনা আমি জানি না, আমি ছোট থেকে একটু দুষ্টু কোয়ালিটি ছিলাম।
হ্যাঁ বলেন।
তা আমার মা সবসময় বলতো কি, এমন একটা সময় আছে তুই সারাদিন ব্যস্ত থাক।
আমাদের আঞ্চলিক ভাষায় আফরা বলে, আফরার মধ্যে হান্দাই থুমু।
আফরা, হ্যাঁ আফরা, আফরার ভিতরে হাত নেই তুমি। আচ্ছা, আমার আম্মু ছোটবেলায় বলতো যে তুই এত দুষ্ট, আল্লাহ পাক যাতে তোরে বড় অবস্থা অনেক সময় ব্যস্ত রাখে, সারাদিন ব্যস্ত রাখে।
হ্যাঁ মাশাআল্লাহ, মার দোয়া কাজে লাগছে,
এখন আমি আল্লাহর রহমতে কি সকাল 10টা থেকে নিয়ে আমি রাতের 1টা 2টা পর্যন্ত ব্যস্ত থাকি। এই যে আপনাদের মতো অনলাইনের কারণে আপনি আমার ভিডিও ছাড়তেছেন, কাস্টমার কিনুক বা না কিনুক, অ্যাজ এ রুল সেটা চার চয়েস।
ব্যস্তই থাকেন। হ্যাঁ হ্যাঁ, নক, হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে না।
আপনি দেখেন না, দেখতে তো টাকা লাগবে না। প্রথমে কিনেন, ব্যবহার করেন, তারপর এটা সম্বন্ধে বুঝেন এটা কি। তার মানে হিন্দি ভাষায় বলতে হবে পেহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমার কাছে এটা শেষ হলো। আরেকটা জিনিস, ও এটা বলে দিছি তো 1650 টাকা।
এটার দাম শেষ হয় নাই আমাদের। হ্যাঁ কই আবার বলেন। আচ্ছা ঠিক আছে।
তারপর এই যে বেতের, না না, এটা হচ্ছে আপনার অনেকে এই বাকেট ইয়া রাখে না, এই বাকেট রাখে, দেখা যায় আপনি আলু রাখতেছেন, আলু রাখতে পেঁয়াজ রাখতেছেন, এটা রাখতেছেন, ফলের ঝুড়ি হিসেবে ইউজ করতেছেন।
এর মধ্যে কি সাপ আটকে রাখবেন নাকি? ফলের ঝুড়ি কে চাবি টাবি, ও আচ্ছা আলু পেঁয়াজ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শৌখিন মানুষেরা রাখে। আবার এটা ফলের ঝুড়ি হিসেবে খুব সুন্দর।
তারপরে এটার মধ্যে কিন্তু অনেক অর্নামেন্টস রাখে।
হ্যাঁ অর্নামেন্টস রাখে। আমি তো আমার বাসায় আমি চাইলে এটাকে ওই যে এন্ট্রেন্সে অনেক সময় আমরা শু রাখ বা কিছু রাখি, ওটার উপরে চাবি টাবি বা হাতের ঘড়ি টড়ি অনেক কিছু খুলে রাখি না, আটকানো থাকলে মেসি হলো না, মানি ব্যাগ টানি ব্যাগ সবই রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যা মন চায় রাখেন না, সেটা আপনার চয়েস। আপনি কিছু না রাখেও যদি এমনি রেখে দেন, এটাও সৌন্দর্য।
রাখেন, তাও আপনার ইচ্ছা।
যেমন আমি দেখাই দিচ্ছি, আমার দোকানে রাখতেছি না আমি, এই যে 3 পিসের সেট, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান, সিঙ্গেল কিনলে প্রাইস বেশি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সিঙ্গেলও বলেন, অনেকের হয়তো শখ আছে সাধ্য নাই, তিনটা যদি না নিতে পারে বাই চান্স।
এই যে 3 পিস, আচ্ছা তিনটা যদি না নেন, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস রাখতেছি 400 টাকা পার পিস।
হ্যাঁ ওকে, আর তিনটা সেট নিলে কয় টাকা প্রাইস?
আর তিনটার সেট আপনার দাম আসে 1200 টাকা, আমি রাখতেছি কত জানেন?
আপনি রাখবেন কত?
আমি রাখতেছি অনলি ফর 1100 টাকা। সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি।
1100 টাকা। ওকে, তিনটা নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
এই 3 পিসের সেট ফ্রি থাকবে।
আচ্ছা সো লিখন ভাইয়া, এই যে সুন্দর সুন্দর ল্যাম্পশেড বা যাই দেখলাম, আপনার শপে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, যেমন ঘর সাজানোর প্রোডাক্ট আছে তেমনি ঘরের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টও আছে।
জি, অনেক কিছু আছে আমার কাছে।
সো সবকিছুই যারা অনলাইনে কিনতে আগ্রহী আছে তারা কিভাবে অর্ডারটা প্লেস করবে?
আচ্ছা, অর্ডারটা অ্যাপ্লাই করতে হলে আমি একটু কথাটা বলে দিই।
জি
মোস্ট এটা প্রথমে বলা উচিত ছিল আমার, কিন্তু আমি এই প্রোডাক্টের মায়ায় পড়ে আমি প্রোডাক্ট নিয়ে আগে কথা বলে ফেলছি।
না it's okay, বলেন, সমস্যা নেই। হ্যাঁ হয় নাই, হয় নাই। আচ্ছা হ্যাঁ, এটা হবেই।
এখন প্রথম যে কথাটা হচ্ছে, এখন অনেক অনলাইনে আপনার অর্ডার করতে অ্যাডভান্স করতে ভয় পান, এটা যার যার অভিরুচি।
হুম হুম
কারণ আমার হচ্ছে এখানে শোরুম, আমি শোরুম নিয়ে বিজনেস করতেছি।
হুম
আপনি যদি 200 টাকা 500 টাকার জন্য আপনি চিন্তা করেন আপনার টাকার মান আছে, ধাজ আছে, মায়া আছে, আমার প্রোডাক্টের একটা মায়া আছে।
হুম হুম হুম,
এই প্রোডাক্টটা আমি ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পাঠিয়ে দিলাম। অনেকে আছে হুতাশে পাগল, বাঙালি মানুষ না, খোলা তো পরে ভাই, না না না, খোলা তো পরে, এটা তো আপনি পরের সাবজেক্টে যাচ্ছেন।
হ্যাঁ পরে খুললো দেখলো প্যাকেজিং ঠিক মতো করলো না, রিটার্ন পাঠায় ড্যামেজ হয়ে শেষ। হ্যাঁ হ্যাঁ,
খোলা হচ্ছে পরে। বাঙালি মানুষ আমাদের ভিতরে জিবলার রস বেশি, প্রচন্ড রস, যা দেখি তাই ভালো লাগে আমাদের কাছে।
হুম হুম হুম
অর্ডার করে 5 দিন 7 দিন 15 দিন আপনি উধাও, ফোন ধরতেছেন না।
হুম হুম
আরে ভাই, একটা প্রোডাক্ট বাসায় যাওয়ার পর আগে দেখেন না, দেখে তারপরে মনে করেন যে না যেটা অর্ডার করছি ওইটাই পাইছি, আপনি ফোনই ধরতেছেন না, এটা কেমন দায়িত্ববোধ ভাই?
হুম, তাহলে বুঝবেন কি? হ্যাঁ।
আমার এই গাড়ি ভাড়াটার ড্যামারেজটা কে দিবে?
হুম হুম
আপনার বাসায় যে প্রোডাক্টটা আমার গেছে, আপনি না নেন ফোনটা ধরে, ভাই আমি তো নিব না, আপনি যে গাড়ি ভাড়া চার্জটা নিয়ে যান, ভাইয়াকে মনে কষ্ট নিতেন না করেন।
হুম,
তো মোস্ট অফ অল প্রথমে আপনার কি করতে হবে, আমাকে যে কোনো প্রোডাক্টের জন্য আপনার 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, বেসিক বেসিক ব্যাপার।
যে কোনো প্রোডাক্ট বেসিক যেটা, 200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ভিডিও কল দিয়ে আগে আমাকে দেখবেন, মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
আমাকে আগে দেখেন,
100 হোক 200 হোক আর 500 5000 সেটা বড় কথা না, আগে ভিডিও কল দিবেন।
আগে আমাকে দেখেন, আমাকে ভিডিও কল দিয়ে দেখেন আমার যে প্রোডাক্ট আপনি পছন্দ করছেন ওটা আমার শোরুমে আছে কিনা।
হ্যাঁ, আছে কিনা দেখেন।
দেখার পরে আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্ট, পছন্দের প্রোডাক্টটা নাম ঠিকানা দিবেন, আপনার টাকাটা আমি পাবো, আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব, তারপর আপনি বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে বাসা থেকে আমাকে পেমেন্ট করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ লিখন ভাইয়া। দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন কোনো হোম ডেকোর অথবা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।